একদম সহজে কম সময়ের মধ্যে আমি এই নরম তুলতুলে নান রুটির সাথে তৈরি করি বারবিকিউ চিকেন এবং শসার রায়তা। সব কিছু মিলিয়ে এই প্লেটারটা আমার কাছে এত বেশি পছন্দের, আমার ফ্যামিলি সবাই কিন্তু খুব পছন্দ করে। শীত আসলে খালি বায়না আসে এই প্লেটারটা তৈরি করে দেওয়ার জন্য। তো সেদিন একটা ব্লগে দেখিয়েছি নরম তুলতুলে নান রুটি বানিয়েছিলাম। অনেক আপুরা তারপর থেকে রিকোয়েস্ট করছেন নান রুটির রেসিপিটা একটু শেয়ার করার জন্য। তো আজকে চলে আসলাম কিভাবে আমি নরম তুলতুলে এই নান রুটিটা তৈরি করে আজকে আপনাদের দেখিয়ে দিব। তো আপুরা যদি ভালো লাগে আমার রেসিপিটি সেভ করে রাখবেন এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। যখনই প্রয়োজন হয় তখনই চাইলে আপনারা দেখে নিতে পারেন। যেহেতু এখন শীত চলে এসেছে, সামনে যেহেতু রমজান মাস আসছে, রমজান মাসেও কিন্তু ইফতারের টেবিলে এই প্লেটারটা দিলে সবাই কিন্তু খুব বেশি পছন্দ করবে। তো তার জন্য নিয়ে নিয়েছি প্রথমে আমি এখানে তীর ব্র্যান্ডের ময়দা। আমি সবসময় এই তীর ব্র্যান্ডের ময়দাটা ইউজ করি যে কোনো বেকিংয়ের কাজে আর কি। তো এখানে নিয়ে নিচ্ছি পাঁচ কাপ ময়দা। আমি একটু বেশি করে আজকে নান রুটিটা বানাচ্ছি। আর হাফ কাপ দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা একটু আমি কম দিয়েছি, আপনারা চাইলে এখানে হাফ কাপ চিনিও দিতে পারেন মিষ্টিটা একটু খেতে চাইলে। তো এখানে দেড় চা চামচের মতো আমি লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ইস্ট। ভালো ব্র্যান্ডের ইস্টটা সবসময় ইউজ করবেন, এতে করে আপনার মানে বেকিংয়ের কাজে আর কি খুব ভালো হবে, খুব সুন্দর রাইস হবে যে কোনো কিছু তৈরি করলে আর কি। তো আমি সবসময় ইস্টটা আর কি ডিপ ফ্রিজে সংরক্ষণ করি, যখনই প্রয়োজন হয় বের করে ডিপ ফ্রিজ থেকে এটা আমি বের করে যে কোনো কাজে ইউজ করে আবার ডিপ ফ্রিজে রেখে দিই। তো খুব ভালো করে আমি দেখে দেখতে পেয়েছেন আমি মিক্স করে নিলাম। তারপরে এখানে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটা সফট do হয়ে আছে। আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে আমি খুব ভালো করে মাখিয়ে এটা রেখে দিব প্রায় দেড় ঘন্টার জন্য। খুব ভালো করে তেলটা চারপাশে বাটির মধ্যে আর কি লাগিয়ে নিতে হবে, যাতে করে এটার উপরে শুষ্ক হয়ে না যায়। তো আমি একটা দেড় ঘন্টার জন্য এখন রেখে দিলাম। দেড় ঘন্টা পরে এসে আমি দেখলাম কত সুন্দরভাবে এটা রাইস হয়ে গেল, একদম ফুলের ডাবল হয়ে গেছে। এটা আমি চুলোর পাশে রেখেছিলাম, যেহেতু এখন ঠান্ডার দিন, তেমন একটা মানে ফুলতে চায় না, মানে রাইস হইতে চায় না, তো সেজন্য আমি চুলোর পাশে একটু রেখে দিই। এতে করে খুব তাড়াতাড়ি এটা ফুলে একদম ডাবল হয়ে যায়। দেখতে পাচ্ছেন খুব ভালো করে আমি মথে নিয়েছি। খুব ভালো করে মথে ভেতরে যে বাতাসটা থাকে ওইটা বের করে দিতে হবে, তা না হলে কিন্তু আপনার নান রুটিটা ভালো হবে না। খুব ভালো করে দেখতে পাচ্ছেন আমি একদম চেপে চেপে ময়ান করে নিচ্ছি। যত ভালো করে মথবেন তত আপনার নান রুটি বলেন যে কোনো কিছু আপনার সুন্দর হবে। এখানে প্রায় এগারো মানে সাতটি আমি নান রুটি বানিয়েছি।
আমার পাঁচ কাপ ময়দা থেকে সাতটা নান রুটি হয়েছে। একটু বড় করে বানাচ্ছি আমি, আপনারা চাইলে একটু ছোটো সাইজে করে নিতে পারেন। তো আমি বেলে নিচ্ছি, একটু ময়দা ছিটিয়ে সুন্দর করে এটা বেলে নিচ্ছি মিডিয়াম সাইজ করে। তেমন বেশি পাতলাও না, তেমন আবার বেশি মানে মোটাও না, এর ধরনের একটা নান রুটি বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে আমি বানিয়েছি। এখন আমি একটা প্যানে বসে দিয়ে দিলাম। প্যানটা হালকা গরম হয়ে আছে এই অবস্থায় দিয়ে দিলাম। প্রথমে এক পাশ আমি একটু সেঁকে নিচ্ছি, তারপর আমি অন্য পাশে একটু উল্টিয়ে একটু ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘিটা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে আমার কাছে ঘিয়ের ফ্লেভারটা খুব বেশি ভালো লাগে। আপনারা চাইলে এখানে আবার বাটারও ইউজ করতে পারেন। তো সুন্দরভাবে একদম মিডিয়াম হিটে আমি সুন্দরভাবে দুই পাশে কিন্তু ব্রাউনিশ কালার করে একটু ভেজে নিচ্ছি। খুব সুন্দর হয় এভাবে করে আপনারা মিডিয়াম হিটে এই নান রুটিটা ভেজে নেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। আমি একে একে করে সব নান রুটিগুলা ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি নান রুটিগুলো একদমই এখানে প্রায় সাতটা নান রুটি হয়ে আছে। খুব সুন্দরভাবে আমি সব নান রুটিগুলো করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রসেসে দেখিয়েছি ওইভাবে করে আপনারা চাইলেই এত সুন্দর একটা নান রুটি করে আমার মতো এই বারবিকিউ চিকেনের সাথে রায়তার সাথে এই প্লেটারটা সাজিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, ভেতর থেকে একদমই কুক হয়ে হয়ে গিয়েছে। তো একদম মিডিয়াম হিটে এটা আপনারা নান রুটিটা ভাজবেন। বেশি জালটা বেশি বড় করে দিবেন, একদমই ছোট করে দিবেন না, মিডিয়াম হিটে এটা করে নেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভেতর থেকে একদম কুক হয়ে গেল। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। এই তো আমি <laughs> শসার রায়তার সাথে চিকেন বারবিকিউ চিকেনের সাথে এই নান রুটিটা খাচ্ছি। খুব ভালো লাগে আমার, আমার ফ্যামিলি সবাই কিন্তু খুব পছন্দ করে। আপনারা চাইলে এভাবে বানিয়ে পরিবারের সবাইকে একটা মজার প্লেটার উপহার দিতে পারেন। তো সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।